আসসালামু আলাইকুম সম্মানিত গাইস, আমি বর্তমানে অবস্থান করছি বাংলাদেশের বৃহত্তম বিলাসবহুল লঞ্চঘাট চাঁদপুর। চাঁদপুরে এসেছেন এমভি আবে জমজম 1 লঞ্চটি ঢাকা সদরঘাট থেকে চাঁদপুর উদ্দেশ্যে ছেড়ে এসেছেন। বর্তমানে সেও অবস্থান করছেন চাঁদপুর লঞ্চঘাটে। আমি এখন দেখাবো এই বিলাসবহুল আবে জমজম লঞ্চটির হালাত কিভাবে স্টাফেরা পল্টনের সাথে যুক্ত করে এবং পল্টনের সাথে ধরে। আপনাদেরকে একটু দেখাবো, খেয়াল করে দেখবেন। দেখেন, এটা হচ্ছে জাহাজের স্টাফ কিভাবে হালাত, যেটার আমরা রশি বলি, রশিটা নিয়ে দাঁড়িয়ে আছে পল্টনে দেওয়ার জন্য। পল্টনে দিবে, তারপরে এই লঞ্চটি পল্টনে আটকানো হবে, মানে বাঁধানো হবে এই লঞ্চটি। আবে জমজম লঞ্চটি হচ্ছে চাঁদপুরের বিলাসবহুল এবং দ্রুতগামী। অনেক আগ থেকেই দূর সময়ে সার্ভিস দিয়ে আসছেন চাঁদপুরে যান। দেখেন জাহাজের স্টাফটি কিভাবে হালাতটি ঝুলিয়ে, গার্ডের লোক ছিল পল্টনে, পল্টনের কাছে দিচ্ছে। দুইবার ব্যর্থ হলেও তিনবারের কালে সে সফল হয়েছে হালাতটি ধরার জন্য। এখন কিন্তু হালাতটা জাহাজের বেঁধে ফেলেছেন।